আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতি Elenga Asad motors, Shamsul Haque college গেটের পূর্ব পাশে স্বপ্নের একটি bike Apache R T R on test double disc। এই গাড়িটি এইমাত্র পানির দামে বিক্রি হয়ে গেল মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
ভাই, কোথায় থেকে আসছেন?
নগরবাড়ি থেকে।
আচ্ছা, নগরবাড়ি থেকে যে আসছেন, আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে যাচ্ছেন, এই বাইকটি তো আপনার পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। নেক্সট টাইমে তো আসাদ ভাইয়ের শোরুমে আসবেন?
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল জেলা কালিহাতি থানা নারান্দিয়া ইউনিয়ন নগরবাড়ি থেকে আইসা Elenga আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক এইমাত্র বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।